আজকে যারা চট্টগ্রামের গার্মেন্টসগুলি পুরে পুরে শেষ হয়ে গেল ওই মালিক যিনি আছেন তার শত শত কোটি কোটি টাকা আগুনে আগুনে পুড়ে গেল হাজার হাজার কর্মচারীরা আজকে থেকে বেকার হয়ে যাবে যতদিন চাকরি না পাবে ততদিন পর্যন্ত তাদের রুটি রুজির কোনো ফয়সালা নাই এক ভদ্রলোক কাঁদতেছে আমি পঁয়ত্রিশ বছর ধরে এই ডিপার্টমেন্টে কাজ করি পঁয়ত্রিশ বছর ধরে আমি গার্মেন্টসের চাকরি করি পঁয়ত্রিশ বছর ধরে আমি এখানে কাজ করি আমার চোখের সামনে আজকে গার্মেন্টসটা পড়ে গেল বন্ধু খুব মনোযোগ দিবেন এই জন্য সকালবেলার ধনী সকাল বেলার ধনী সন্ধ্যাবেলা গরিব হয়ে যায় সন্ধ্যাবেলার ধনী সকালবেলা গরিব হয়ে যায় এই জন্য আল্লাহ বলেন বন্দা তুমি ফিরে আসো ইরি ইলা রবিকির দিয়ে তম আমি আল্লাহ সন্তুষ্টির দিকে তুমি ফিরে আস আমি আল্লাহকে খুশি করে ইয়া আসুহার নফসুল মুতুমা ইন্না এ নফসে মুতুমা ইন্না প্রশান্ত আত্মা তুমি আমার দিকে ফিরে আস বলে দিয়ে যাই প্রশান্ত আত্মা নফসে মুতুমা ইন্না কি যেই নবস গিবত করে না হিংসা করে না অহংকার করে না অহংকার করে না তাকাব্বরি করে না রিয়া থাকে না গর্ব করে না অহংকার করে না অন্যের ক্ষতি করে না মানুষের উপকার করে এই অন্তর হচ্ছে নফসে মতমা ইন্না যে নফস আল্লাহর আইন মানে নবীর তরিকা মানে এই নফস হল নফসে ইন্না আল্লাহ বলেন ইরজি তুমি আমার কাছে ফিরে আসো ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া আমি আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরে আসো এই জন্য আমরা ফিরে যাব আল্লাহর কাছে অতএব আল্লাহর সন্তুষ্টি নিয়ে যাওয়াটাই আমাদের বুদ্ধিমানের কাজ আল্লাহ তৌফিক দান করুন জোরে বলে না একসাথে করুন আল্লাহ আকবর না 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 সবাই একসাথে জবান খুলে জোরে বলেন আল্লাহ আল্লাহ কি শুধু আমরা আলাদের না সবার পৃথিবীতে যত সৃষ্টিতে মাখলুক আছে সবারই আল্লাহ কথা ঠিক আছে না ভাই সৃষ্টির এমনকি কোন জীব আছে যেই জীবের খাবার আল্লাহ না দেয় সবার রিজিক কে দেয় হিন্দু রিজিক কে দেয় বৌদ্ধটা কে দেয় খ্রিস্টানটা কে দেয় শিখেরটা কে দেয় মাজুসিরটা কে দেয় ইয়াজিদিরটা কে দেয় সবারটাই আল্লাহ দেয় সবারটা কে দেয় আমাদেরটাও কে দেয় আল্লাহ দেয় সবারটাই আল্লাহ দেয় আমাদেরটা আল্লাহ দেয় পশু পাখি সমুদ্রের ভিতরে একটা মাছ আছে নীল তিমি এ শোনে নীল তিমি নীল তিমি প্রত্যেক দিন একশো দশ মন খাবার খায় কত একশো দশ মনে এক বেলা খায় বাকি বেলার কথা বললাম না প্রত্যেক দিন আল্লাহ ওরে একশো দশ বেলা খাবার খাওয়া একসাথে সুবান আল্লাহ বলবেন একশো দশ মন ওর কি ব্যাংক আছে বাংলাদেশ ব্যাংক বিশ্ব ব্যাংক সুইস ব্যাংক ওর কি খাবারের গোডাউন আছে তো ওই সমুদ্রের ভিতরে ওর খাবারের ফাইসালাটা কে করে ও দশ মন একশো দশ মন আল্লাহ ওর খাবার খাওয়ায় তা আমরা আটটুসির দরবারে ওর শরীফে লক্ষ লক্ষ মানুষ খাবার খায় ধাক্কা ধাক্কি পারা পারি গুতা গুতি সিল্লে সিল্লি মারা মারি লাঠা লাঠি দাবরা দাবি কিচ্ছু নাই একসাথে কেমন আল্লাহ আকবার না আরো জোরে বলে আরো জোরে বলে ওখানে গেলে মানুষের বীর এমনি নরম হয়ে যায় ভয় পায় যে না তুমি এখানে বিয়া দুবি করলে কি উপায় হয় সবাই শান্ত হয়ে যায় ভদ্র হয়ে যায় আদমি হয়ে যায় যে বেটা সারা কিরাম বলে লাঠালাঠি করছে এই বেটা যাই হোক সিরিয়ালে সুপসার দাঁড়াইতে কারণ জানে ছাড়া গ্রাম ধরে লাঠালাঠি করছি কিন্তু এই জায়গা লাঠালাঠির জায়গা না এই জায়গায় লাঠালাঠি করলে এমন এক মাস ফিট আসবে জেলখানার থেকে ছুটি পেয়েছি এই তো দারোগা রিমান্ড থেকে মাফ করে দিছে এই আদালত আমার খালাস দিছে কিন্তু এই আদালতে একবার যদি ধরা পড়ে যায় তাহলে কিন্তু খালাস টালাস নাই এমন এক বাটাম সালান দিবে যেই বাটাম সালানের কোনো উকিল নাই

বিনোদন কেন্দ্র বিনোদনের খুব চমৎকার জায়গা দেখেন না আমাদের সেন্ট মার্টিনের জন্য আমরা কান্দা কাটি করতেছি এটি আমেরিকা সাইজ আমরা দিয়ে দেয় কেন ওনারা একটু ঘাঁটি টাটি বসা বুঝতে পারছেন অনেক রাজনৈতিক পেশ আছে সেন্ট মার্টিন নেওয়ার জন্য আমেরিকা খুব বহুদিন ধরে চেষ্টা করতেছে তো খুব মনোযোগ দেন এই সেন্ট মার্টিন আমাদের এক চমৎকার একটা দ্বীপ এই দ্বীপটা যদি আমরা কাজে লাগাইতে পারতাম তো বিদেশ থেকে বহু পর্যটক আমাদের দেশে আসতো সেন্ট মার্টিন দ্বীপ কিন্তু আমরা কাজে লাগাইতে এই ছোট্ট দ্বীপের নাম হচ্ছে আসতিন মালয়েশিয়ার সরকার এই দ্বীপটাকে চাইনিজদের কাছে ইজারা দেয় হোটেল মোটেল তারা বানাবে তো হোটেল মোটেল বিনোদন কেন্দ্র সব তৈরি হলো এখানে শত শত কোটি টাকা তারা ইনভেস্ট করলো খুব সুন্দর আমি দেখে সব বুঝি জায়গাটা ইনভেস্ট হলো তো চাইনিজদের হোটেল মোটেল তো বুঝতেই পারতেছেন এখানে মদ খাবে গান বাজনা হবে নাশানাসি হবে জেনা হবে আরও কত নিকৃষ্ট কাজ দুনিয়ার যত নিকৃষ্ট কাজ ওখানে হবে কিন্তু ঘুমিয়ে আছেন কে আহ রসুল রসুলের বংশধর সব কমপ্লিট উদ্ভাবন হয়ে গেছে কিন্তু পানি আসে না লাইন কাটা হল সব টেস্ট পরীক্ষা নিরীক্ষা করার পরে পানি আসে সাগরের নিচে নেমে মালয়েশিয়ার যিনি মালয়েশিয়া কিন্তু রাষ্ট্র সিস্টেমটা দুভাগে বিভক্ত একটা হলো পার্লামেন্ট আর একটা হলো রাজা যেমন ব্রিটেনে পার্লামেন্টও আছে রাজাও আছে বুরু নাইতে পার্লামেন্ট নাই কিন্তু রাজা আছে সৌদি আরবে রাজা আছে তো মালয়েশিয়াতে রাজা আছে তো সুলতানকে রাত্রিবেলা স্বপ্ন দেখাইলেন হুজুরের আওলাদ এ সুলতান আমি রসুলের আউলাদ এই দ্বীপের মধ্যে ঘুমিয়েছি আর তুমি এই দ্বীপকে বেহাপনার জন্য জন্য যারা দিয়েছ সারাও তাড়াতাড়ি আমার এখান থেকে আমি যেখানে ঘুমাই সেখানে কি করে বেহাপনা হয় একসাথে বলবেন সাথে সাথে মালয়েশিয়ান সরকার এটারে বন্ধ করে বন্ধ করে দিল এখন সেগুলি পরিত্যক্ত আছে সে জায়গা আর কোনো দ্বিতীয়বার হয় নাই সুন্দর করে একেবারে মাজার শরীফের সামনে সাইনবোর্ড টানাই দিছে এখানে কেউ যদি নেশা করে মদ পান করে নেশা সেবন করে এবং মহিলা পুরুষ ছেলে আর মেয়ে যদি এইখানে বসিয়া বাংলাদেশের রমনা পার্কের মতো যদি এখানে বসে ডেটিং ফিটিং করে তাহলে ছয় মাসের জেল হবে এক হাজার রিঙ্গিত জরিমানা হবে বাংলাদেশের তিরিশ হাজার টিয়া বুঝাইতে পারছি আপনাদেরকে জরিমানা দার জন্য এই কোন সিরুফিল আর দুনিয়া ঘুরলে অনেক কিছু বোঝা যায় ওলিদের দরবারে ভাই ভোগী যোগী চলে না এই আস্তে কাজ বলেন কলিদের বর্গাহে ভোগী যোগী ঈশাকে ভোগী যোগীর চল তা আমার আলোচনার ইতির দিকে আমি আপনাদের কি হজুর কেবলার একটা জীবনী শোনাই মৌলানা আবুল হাসিম লক্ষ্মীপুরি সাহেব তিনি এখনো দুনিয়াতে জিন্দা আছে তো আবুল হাসিম লক্ষ্মীপুরি সাহেব আমাকে একদিন বললেন বেটা তোমার একটা ঘটনা শোনা মাদ্রাসার মাঝখানে যে ছেলিপুটে ওখানে একটা ফাঁকা জায়গা আছে না ওইখানে দাঁড়ায় বলতেছে কেবলা ডুঙ্গায় চললেন আমিও ডুঙ্গা বাইতে লাগলাম নি আপনারা ডুঙ্গা ডুঙ্গা আরে তাল গাছ দিয়ে বানায় ওই তো আমাদের দেশে ডুঙ্গা একই জিনিস একই জিনিস লাও আর এই ডুঙ্গাই হুজুর চললেন সামনে আর আমি ফিসে নি লক্ষ্মী এখন যেখানে হেলিপোর্ট আর মাদ্রাসা এখানে কিন্তু খাল ছিল আর বর্ষাকালে প্রচুর পানি হইত এই মাদ্রাসারই বরাবর ডুঙ্গা আমি বাইতে বাইতে আনছি হুজুর একটা মাটির ঢিল শুনলেন হেলিপোর্টের দিকে ঢিল শুনে বললেন বাবা লক্ষ্মীপুরি এখানে একটা হেলিপোর্ট হবে দেশের প্রেসিডেন্ট নামবে দেখেন জায়গা কিন্তু পানিতে ভরা হুজুর বলতেছে বাবা এখানে একটা হেলিপোর্ট হবে দেশের প্রেসিডেন্ট এখানে নাম লক্ষ্মীপুরি সাহেব মনে মনে চিন্তা করলো আল্লাহ এই কথা যদি কালকে আমি আটটুসির মানুষের কাছে ফুল তা আমারও ফিট আইব গালিমন্দও করবে আরেকটা ঢিল ছুঁড়ে মাদ্রাসার দিকে দিয়ে বলেন বাবা লক্ষ্মীপুরী এখানে অনেক বড় একটা মাদ্রাসা হয় লক্ষ্মীপুরী সাহেব বলেন বাবা আমি যেখানে দাঁড়ায় রইছি এখানে ছিল পানি ডুঙ্গাই করে এখানে আসছি আজকে মাদ্রাসাও দেখছি প্রেসিডেন্ট দেশে নামছে হুজুর কেবল যা বলছিলেন আল্লাহর পক্ষ থেকে তাই হয়েছে একসাথে বলবেন আল্লাহ যুগ শ্রেষ্ঠ আমার আমার আমর বুড় না নজর দেখলে যারে দেল দাল থাকে না ওরে এক না জারা দেখলে জারে দিল জালা থা কে না একটু জবান খুলে পড়ে না লাভ মা সল্লেয়ালা মহলা না হম মা দুহালা আলি সৈয়দ উপস্থিতি লম্বা বাড়াবো না হুজুর কেবলার জীবন থেকে ছোট্ট একটা কারামত আপনাদেরকে শোনাই এটার নাম হচ্ছে আহলুল কাশ যারা আহলুল কাশ থাকে তাদের কাছে কাশফের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে কিছু ফয়সালা আসে যেই ফয়সালাগুলি না মানুষের সামনে উপস্থাপন করতে আহালুল কাশ ছিলেন কাশপের পেয়ে বিকেল বাজান এটা দুনিয়ার কোন বিজ্ঞানের বিদ্যা না এই বিদ্যাটা হল আল্লাহ প্রদত্ত একটা বিদ্যা দুনিয়ার একটা সূত্র আছে ফ্যান চলতেছে এটার বৈজ্ঞানিক একটা ব্যাখ্যা আছে এবং সূত্র আছে মাইক চলতেছে এটার বৈজ্ঞানিক সূত্র আছে এবং ব্যাখ্যা আছে বিদ্যুৎ চলতেছে বৈজ্ঞানিক সূত্র আছে ব্যাখ্যা আছে আপনার আমার জীবনের স্পন্দন চলতেছে বলেন বিজ্ঞানের কোন সূত্র আছে বলেন আছে আমাদের চোখ দিয়ে আলো দেখি নূর দেখি আল্লাহ আমাদের চোখে নূর দিছে সৃষ্টি দেখা যায় এখানে কি বৈজ্ঞানিক কোন সূত্র আছে জমিন দুনিয়াতে আছে এখানে কি বৈজ্ঞানিক কোন সূত্র আছে একই বাংলাদেশে ছয়টা ঋতু আছে একই আসমানের নিচে দেশ মালয়েশিয়াতে একটা ঋতু আছে একই আসমানের নিচে একটা দেশ মালদ্বীপে সারা জিন্দিগি এক ঋতু একই আসমানের নিচে দেশ আছে রাশিয়া একেবারে মাইনাস শীত একই দেশ আছে নরওয়ে একই দেশ সৃষ্টির আসমানের নিচে একই দেশ নরওয়ে ছয় মাস পর্যন্ত সূর্যই উঠে না সোহান কইলেন না আপনারা আবার তিন মাস পর্যন্ত সূর্য ডুবেই না ডুবে থাকে উঠে না একসাথে বলবেন আল্লাহ আকবর একই আসমানের নিচে বলেন কোনো বৈজ্ঞানিক সূত্র আছে এইগুলি সূত্রকার না না হয় না হয় না আরো জোরে বলেন সূত্রকার খাজা বাবা আজমিরি আজমির থেকে ধুলি নিক্ষেপ করে পানি পথে পাঠাইলেন বৈজ্ঞানিক কোন সূত্র আছে এই সূত্র কার সূত্র খাজা বাবা ফরিদপুরি বলে দিলেন হেলিপোর্ট হবে মাদ্রাসা হবে তখন আর লক্ষ্মীপুর হিসেবে বিশ্বাস হচ্ছিল না বলেন এখানে কি কোনো বৈজ্ঞানিক সূত্র আছে এই সূত্রটা কার বুঝে যাবে এই সূত্র আত্মশিব দরবারের ডাল খেয়ে তাবারও খেয়ে বহু মানুষের আমি যাকে তার তাকে রিজি কের মালিক আমি আল্লাহ বানাই দিই যাকে খুশি তাকে আমি আল্লাহ রিজি খাওয়াই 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 একসাথে জোরে বলবেন কি মারা হাবান আজকে চেয়ারম্যান সাহেব আপনার হরিণের গোস্ত খাওয়াইছে কন্যামার হাবা খুব মনোযোগ দিবেন ভাই এইগুলি সব আল্লাহর দেওয়া জিনিস আল্লাহ আকবর যে এই সময় যেটা বরাদ আছে ওই সময় নসিব হইবে মরুভূমিতে গেলে উটের গোস্ত পাবেন উটের গোস্ত পাবেন ভেড়ার গোস্ত পাবেন ছাগলের গোস্ত পাবেন বন্ধু আমার খুব মনোযোগ দিবেন আজকে যারা চট্টগ্রামের গার্মেন্টসগুলি পুরে পুরে শেষ হয়ে গেল ওই মালিক যিনি আছেন তার শত শত কোটি কোটি টাকা আগুনে আগুনে পুরে গেল হাজার হাজার কর্মচারীরা আজকে থেকে বেকার হয়ে যাবে যতদিন চাকরি না পাবে ততদিন পর্যন্ত তাদের আর রুটি রুজির কোনো ফাইসলা নাই এক ভদ্রলোক কাঁদতেছে আমি পঁয়ত্রিশ বছর ধরে এই ডিপার্টমেন্টে কাজ করি পঁয়ত্রিশ বছর ধরে আমি গার্মেন্টসের চাকরি করি পঁয়ত্রিশ বছর ধরে আমি এখানে কাজ করি আমার চোখের সামনে আজকে গার্মেন্টসটা পড়ে গেল বন্ধু খুব মনোযোগ দিবেন এই জন্য সকালবেলার ধ্বনি সকালবেলার সন্ধ্যা বেলা গরীব হয়ে যায় সন্ধ্যাবেলার ধ্বনি সকালবেলা গরীব হয়ে যায় এই জন্য আল্লাহ বলেন ও বন্দা তুমি ফিরে আসো ইরিজি ইলা রব্বি কি রদিয়াতাম মারদিয়া আমি আল্লাহ সন্তুষ্টির দিকে তুমি ফিরে আসো। আমি আল্লাহকে খুশি করে আস ইয়া আজ্ঞা তুহান নফসুল মতুমা ইন্না এ নফসেব উতুমা ইন্না প্রশান্ত আত্মা তুমি আমার দিকে ফিরে আসো বলে দিয়ে যাই প্রশান্ত আত্মা নফসেব উতুমা ইন নাকি যেই নফস বিবোধ করে না হিংসা করে না অহংকার করে না অহমিকা করে না তাকাপ্যুরি করে না রিয়া থাকে না গর্ব করে না অহংকার করে না অন্যের ক্ষতি করে না মানুষের উপকার করে এই অন্তর হচ্ছে নফসে মতুমা ইন্না যে নবস আল্লাহর মানে নবীর রেখা মানে এই নফস হল নফসে হেম ইন্না আল্লাহ বলেন ইরজি তুমি আমার কাছে ফিরে আসো ইলা আডাবিকি র দিয়ে আমি আল্লাহর সন্তুষ্টির দিকে ফিরে আসো এই জন্য আমরা ফিরে যাব আল্লাহর কাছে অতএব আল্লাহর সন্তুষ্টি নিয়ে যা হটে আমাদের বুদ্ধিমানের কাজ আল্লাহ তৌফিক দান করুন জোরে বলে নামে। এসেছেন যত নবী সকলেরই মাম নবী তোমায় হাজারো হাজার নবী